এটাতে 3 লাখ টাকা আছে, হ্যাঁ, আমাদের সোশ্যাল থেকে আমরা দিতেছি। তো দুই কিস্তিতে তুমি পাইবাই, একবার যখন অপারেশন হইব, খরচা টরচা করবাই, এবার বিল টিল কিছু দিবা, এরপর সেকেন্ড কিস্তি, মানে 3 লাখ টাকা পর্যন্ত আমরা এটাতে দিতেছি। বাকি অপারেশন যা লাগবে তো অন্যান্য ভাবে সোর্স করতে হইব। আমাদের এটাতে প্রভিশন হচ্ছে 3 লাখ টাকা পর্যন্ত আমরা দিতে পারি।
আপনি কবে জেনেছেন বা?
দেখুন, আমাদের দপ্তর এখানে CWC, child development যে আমাদের কমিটি রয়েছে, তারা আমাদের কাছে ফাইল পাঠিয়েছিল। এখানকার একটা শিশু, দেবানুজ নম তার নামে, যে সে এরকম একটা রোগ হয়েছে, টিউমার হয়েছে, যেটা অপারেশন করতে হবে। এটা আমাদের juvenile justice fund রয়েছে, সেখান থেকে আমরা ছোট বাচ্চাদেরকে, যাদের 18 বছরের নিচে এবং বিপিএল বা অন্ত্যোদয়, যাদের পরিবারে কোনো চাকরি নেই, এই ধরনের পরিবারে সাহায্য করার জন্য একটা ফান্ড রয়েছে। সেখান থেকে আমরা আজকে তাদেরকে 3 লক্ষ টাকা সাহায্য করেছি এবং আমরা চাই যে বাচ্চাটা সুস্থ হয়ে আসুক।